বিগত সাধারণ নির্বাচনে লেবার দলের বিপুল বিজয় এবং ব্রিটিশ সরকারের প্রথমবারের মতো দুজন ব্রিটিশ বাংলাদেশি মন্ত্রীর অন্তর্ভুক্তিতে লেবার ফ্রেন্ডস অব বাংলাদেশ তাদের শতাধিক সদস্যদের নিয়ে বার্ষিক নৈশভোজের ও সমাবেশের আয়োজন করে লিভারপুলের স্থানীয় একটি রেস্টুরেন্টে। এতে আমন্ত্রিত অতিথি হিসেবে লেবার সরকারের মন্ত্রী, এমপি, বিভিন্ন বারার mayor, councillor, trade union leader সহ অসংখ্য অতিথি উপস্থিত ছিলেন। সংগঠনের চেয়ার ও লন্ডনের ডেপুটি মেয়র হাওয়ার্ড ডোভার তার স্বাগত বক্তব্যে নৈশভোজে উপস্থিত হওয়ার অতিথিদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং লেবার দলের এই বিজয়ে ব্রিটিশ বাংলাদেশিদের অবদানের কথা তুলে ধরেন। সংগঠনের সেক্রেটারি কাউন্সিলর সাইদ বাসারের পরিচালনায় এতে বক্তব্য রাখেন বর্তমান ব্রিটিশ সরকারের health secretary RT Hon Wes Streeting MP, Minister for Local Government Jim McMahon MP, Minister for Pension Stephen Timms MP, Minister for Home Office Seema Malhotra MP, Minister for Creative Industries Ferial Clark MP সহ বিগত নির্বাচনে বিজয়ী এমপি, নির্বাহী মেয়র ও কাউন্সিলররা।